ফজরের সময় যে আজানটা, এটা আসলে বিরক্তিকর।
আপনি চুপ করুন, আপনি চুপ করুন রায়হান সাহেব। আপনি আপনি একজন মুসলিম হয়ে কি করে আজানকে বিরক্তিকর বলতে পারেন?
হুজুর সাহেব, যে জন্য আপনাকে ইফতারে দাওয়াত করেছি, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
জি বলুন না।
এই যে মসজিদে পাঁচবার আজান দেওয়া হয়, এটা কি না দিলে হয় না?
রায়হান সাহেব, আমি আপনার কথা ঠিক বুঝতে পারলাম না।
আচ্ছা, আমি বুঝিয়ে বলছি, সমস্যা নেই। সারাদিন তো অফিসের কাজে ব্যস্ত থাকি, রাতে বাসায় ফিরি, এটা তো একটা শরীর, শরীরে একটা রেস্টের প্রয়োজন আছে। ভোরবেলা যে আজানটা দেওয়া হয়, মানে ফজরের আজান, এতে না ঘুমটা ভেঙে যায় আর প্রচুর বিরক্ত লাগে। যার কারণে বলছিলাম এই ফজরের আজানটা যদি বন্ধ করে দেওয়া যেত তাহলে আমার জন্য একটু ভালো হতো। I mean বিরক্তিটা একটু কম লাগতো।
রায়হান সাহেব, আপনি একজন মুসলিম হয়ে এটা কি বলছেন? আপনি আজানকে বিরক্তিকর বলছেন, আপনি আজান না দিতে বলছেন।
হ্যাঁ, আমি তো বলছি না যে আপনি প্রত্যেক ওয়াক্তের আজান বন্ধ করুন, আমি শুধু বলেছি ফজরের যে আজানটা দেওয়া হয় সেটা বন্ধ করুন। ওই শব্দে তো ঘুম ভেঙে যায়। আর তাছাড়া যারা নামাজে যাওয়ার তারা তো এমনিতেই যাবে, তাদেরকে তো আর বলে কয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, তাই না? আমি কি বলেছি আশা করি আপনি বুঝতে পেরেছেন। ফজরের সময় যে আজানটা, এটা আসলে বিরক্তিকর।
আপনি চুপ করুন, আপনি চুপ করুন রায়হান সাহেব। আপনি আপনি একজন মুসলিম হয়ে কি করে আজানকে বিরক্তিকর বলতে পারেন? আপনি আজান দিতে কি করে নিষেধ করতে পারেন?
শুনুন, আমি বলি কি, এই ফজরের আজানটা দেওয়া যদি আপনি বন্ধ করে দেন, আপনি কিন্তু লাভবান হবেন। প্রতি মাসে আমি আপনাকে দশ হাজার করে টাকা দেবো, কি বলেন?
হাসালেন রায়হান সাহেব, একজন প্রকৃত মুমিনকে কখনো টাকা দিয়ে কেনা যায় না। আরে দশ হাজার টাকা কেন, আপনি দশ কোটি টাকা দিলেও তো আমি আজান দেওয়া বন্ধ করব না। অবশ্যই ফজরের আজান দেওয়া হবে। আমার যেটা মনে হয়, আপনি আজানের বাংলা অর্থটা ঠিক মতন জানেন না। জানলে আপনি কখনোই আজানকে বিরক্তিকর বলতেন না। আপনার যদি বিরক্তিকর লাগেও আপনি একটু শুনুন, আমি আপনাকে আজানের বাংলা অর্থ বলছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কল্যাণের জন্য এসো, কল্যাণের জন্য এসো। আসসালাতু খায়রুন মিনান নাউম, আসসালাতু খায়রুন মিনান নাউম। ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
রাহেন সাহেব, আমরা শয়তানের ধোকায় পড়ে নিজেদের ঈমান নষ্ট করতে পারি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভুলগুলো আমাকে ধরিয়ে দিয়েছেন। আসলে আমি এতদিন একটা ঘোর অন্ধকারের মধ্যে ছিলাম, শয়তানের প্ররোচনায় ছিলাম, যার কারণে আমি একটু পথভ্রষ্ট ছিলাম। আমি আমি বুঝতে পেরেছি যে আমি কত বড় অন্যায় করছিলাম। প্লিজ হুজুর সাহেব, আপনি কিছু মনে করবেন না, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। কই গো, ইফতারের সময় হয়ে গেছে, বাকি খাবারগুলো নিয়ে এসো। বসো।